মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, প্রতিটা নবীকে আমার আল্লাহ স্পেশালিটি দিয়েছে। প্রতিটা নবীকে, সব নবীর এক একটা গুণ ছিল। হযরত ইউসুফ আলাইহিস সালামকে আমার আল্লাহ এত সুন্দর করেছিলেন, মিশরের মেয়েরা ইউসুফ আলাইহিস সালামকে দেখে হাত কেটে ফেলেছিল। একটা কাঁটা, বাচ্চাদের কাঁটা হাতে ঢুকে যায়, কেউ যে বাঁশের বাঁশের বেকারি করে হাতে ঢুকে যায় কোনো কোনো কারণে, আর ইনসুলিন দিতে হয়, সুগারের ইনসুলিন নিতে হয়, সবচেয়ে ছোট ছুঁচ একটা হালকা করে ঢুকে যায়। ওই সময়তে মুসলমান ওরও ব্যথা অনুভব হয়, ওরও ব্যথা অনুভব হয়। এদিকে মিশরের মেয়েরা হাত কেটে আলাদা করে ফেলেছে, খুন আর খুন বেরিয়ে গেছে। প্রশ্ন করা হলো, কি ব্যাপার, তোমরা কি বুঝতে পারো না? বলে না না, এত সুন্দর আগে দেখিনি, কখন হাত কেটে গেছে আমাদের খেয়াল না। ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ সৌন্দর্য দিয়েছিলেন। এ মুসলমানের ছেলেরা, দাউদ আলাইহিস সালামকে আল্লাহ গলার সুর দিয়েছিলেন, দাউদকে আল্লাহ জাবুর দান করেছিলেন। আমার আল্লাহ পাক দাউদ আলাইহিস সালামকে জাবুর দান করেছিলেন। ওই জাবুরের তেলাওয়াত যখন দাউদ আলাইহিস সালাম করতেন, হাওয়া দাঁড়িয়ে যেত, উড়ে উড়ে যাওয়া পাখি তারা দাঁড়িয়ে যেত, সমুদ্রের মাছ খুশিতে লাফিয়ে লাফিয়ে খুশিতে লাফিয়ে লাফিয়ে সমুদ্রের মাছ ডাঙায় উঠে যেত, সমুদ্রের মাছ ডাঙায় উঠে যেত। এ নবীর উম্মত উম্মতিরা, মুসলমানের ছেলেরা খুব খেয়াল করে শুনে রেখে দেয়, আমার আল্লাহ পাক দাউদ আলাইহিস সালামকে সেরা সুর দিয়েছিলেন। দাউদ আলাইহিস সালামকে কি দিয়েছিলেন? ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য আর দাউদ আলাইহিস সালামের সুর। এ নবীর উম্মত উম্মত, এই শুনছেন আপনারা? খেয়াল কোন দিক? হ্যাঁ, ওটা গাড়ি যাচ্ছে, গাড়ি তো সারা জীবন দেখো, ধ্যান দাও। এই যে মোটরসাইকেল দেখছো যাচ্ছে, আমার দিকে তাকাও, ধ্যান দাও, পুরা ধ্যান দিয়ে। হ্যাঁ, দু এক কথা বলছি শোনো, আমল করো, বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আমল করলে হয়। কুল্লু মান আলাইহা ফান, হায়, সব ফানা হয়ে যাবে। কুল্লু মান আলাইহা ফান ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা জুল জালালি ওয়াল ইকরাম। একমাত্র আল্লাহর জাত বাঁকা হয়ে যাবে, আল্লাহর সঙ্গে নিসবাত চুরিয়ে লাও। ঘোষণা হয়ে গেছে, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। যে নবীরকে মহব্বত করবে, আল্লাহ বলছে আমি তাকে মহব্বত করব। আল্লাহর সঙ্গে জুড়াতে গেলে নবী দরকার, নবী চিনে লাও, নবী চিনে লাও। দাউদ আলাইহিস সালামকে সুর, ইউসুফ আলাইহিস সালামকে সৌন্দর্য, সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ কি দিয়েছিলেন? বাদশাহ। কত বড় বাদশাহ ছিলেন, কত বড় বাদশাহ ছিলেন।
রানী বিলকিসের নাম শুনেছেন তো? অনেক বড় ঘটনা, আমি শর্ট করে বলছি। রানী বিলকিস একদিন সুলাইমান সাল্লাম কাছে পাঠালেন, সব হয়ে গেল। সুলাইমান আলাইহিস সালামকে চেক করার জন্য, পরীক্ষা করার জন্য তিনি তৌফা নিয়ে এসছেন, তৌফা। এখন ওই কি কি তৌফা দেখা করতে এলেন তো, সুলাইমান সাল্লাম দেখা করতে এলেন বিলকিস রানী, তো কি কি তৌফা নিয়ে এসছে হুদহুদ পাখি এসে আগে খবর দিয়ে দিল। চারটে তোফা নিয়ে এসছে। কটা? চার কেসে। একটা সোনার ইট নিয়ে এসছে, এক পিস। একটা মতি, মণি মুক্তা বলে না, মতি। আর একটা চারশোটা গুলাম নিয়ে এসছে। কটা তোফা? দুশোটা ছেলে, দুশোটা মেয়ে, তিন রকম হয়ে গেল। আর চার রকম হচ্ছে আতর খুশবু নিয়ে এসছে। এ খবর এসে বলে, হুজুর আপনার লেগে এই তোফা নিয়ে এসছে। হুজুর বলে, জেনেরা, এক মাইল পর্যন্ত যে সোনার চার কিলো কম বেশি ওজনের একটা সোনার ইট নিয়ে এসেছিল, এক মাইল পর্যন্ত এরকম সোনার ইটের রাস্তা বানিয়ে দাও। সঙ্গে সঙ্গে জেনেরা এক মাইল পর্যন্ত সোনার ইটের রাস্তা করে বলে, মতি, বলে প্রতিটা ইটের মাঝখানে একটা করে মতি লাগিয়ে দাও। বলে আর জেনে দেখারে বলেন যে তোমাদের জেনেদের বাচ্চা যত আছে সুন্দর সুন্দর, ওই তেরো চোদ্দ বছরের বাচ্চা আর এক লেভেলের বাচ্চা, দুশোটা ছেলে দুশোটা মেয়ে, চারশোটা ঘোড়ায় তাদের করে চাপিয়ে দাও। রাস্তার দুধারে মাইলের পর মাইল রাস্তা যে করেছে এক মাইল লাইন দিয়ে দুজনে দুদিকে সাজিয়ে দাও। ঘোড়াতে সব ছেলে মেয়ে ছেলে মেয়ে দাঁড়িয়ে লাইন দিয়ে পুরা আসার ইন্তজাম করে দিয়েছে। আর বললেন যে ফুল খুশবু খুশবু, বলেন এমন খুশবু নিয়ে এসে দাও যে খুশবু দুনিয়াতে কেউ এর আগে পায়নি। তখন জেনেরা বললো যে সমুদ্রের তলায় একটা গাছ আছে, আমি নিজে সিওয়াক করেছি। সিওয়াক সিওয়াক বোঝেন আপনারা? হ্যাঁ, সমুদ্রের ভিতরে হেঁটেছি, আল্লাহকে সাক্ষী রেখে, মিথ্যে কথা না, ওর ভিতরে ওর ভিতরে একটা দুনিয়া আছে। আমি নিজে আমি নিজে আমার এক্সপিরিয়েন্স বলছি, আমি নিজে আমার অক্সিজেন ফক্সিজেন লেগে নেমে পড়েছি নিচে। আমি ইন্দোনেশিয়ায় গিয়েছিলাম, আমি বহু দেশ ঘুরি জানেন তো, আল্লাহ পাক রহমত, ওখানে গিয়েছিলাম। এই এবারে ইরাকে গিয়েছিলাম, তার আগে মিশরে গিয়েছিলাম, কম্বোডিয়া, ভিয়েতনাম, এইসব এলাকা পুরো এশিয়া মহাদেশের অনেক আল্লাহ পাক ঘুরায়। নেমে পড়েছে পানি, পানি প্রায় পাঁচ ছ তলা নিচে নেমে শুধু কলমা পড়ছি জানেন তো, যদি কিছু হয়ে যায় যা হয় হবে। অ্যাডভেঞ্চার কোনটা? যেখানে সেফ আছে সেখানে অ্যাডভেঞ্চার না, যেখানে আনসেফ একটু ভয় ভয় থাকবে, আবার বাঁচারও আশা থাকবে, মরে যাওয়ার ভয় থাকবে, এখানে অ্যাডভেঞ্চার। কথা ঠিক না ভুল বলে? তো যাই হোক, নিয়ে পড়েছি। ওর ভিতরে একটা দুনিয়া, ওর ভিতরে গাছ আছে, ওর ভিতরে গাছ আছে আর মাছ আছে। আমার হাতে মানে ওইটা প্যাকেজ করেছিলাম তো, ওর ভিতরেই খাবার দিয়েছিলাম, আমি খাবার এমনকি খাওয়াচ্ছি, লক্ষ লক্ষ মাছ এসে খাচ্ছে হাতে। আহ কি সুন্দর, আল্লাহ শুকর। আমি এতে গিয়েছি, ওই কি বলে সারা পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি সাহারা মরুভূমি, সাতশো কিলোমিটার ভিতরে আমি গিয়েছি, সাতশো কিলোমিটার শুধু গেছি। হোয়াইট ডেজার্ট, সাদা মরুভূমি, হাজার হাজার লক্ষ লক্ষ পাহাড়, শুধু সাদা আর সাদা, চুনের মতন সাদা। আপনি হোয়াইট ডেজার্ট লিখবেন, ওতে এতে সাহারা মরুভূমি ব্ল্যাক ডেজার্ট আছে, কালো কালো সব অগ্নিয়গিরি, লক্ষ লক্ষ অগ্নিয়গিরি। মানে আজ থেকে হয়তো লক্ষ বছর আগে, দু লক্ষ পাঁচ লক্ষ দু কোটি বছর আগে সব আগুন জ্বলতো ওখানে। কথা বুঝতে পেরেছেন? তো যাই হোক, কথাই কথা বেরিয়ে যাচ্ছে। তো বললেন যে সমুদ্রের তলায় একটা গাছ আছে, সেই গাছের ফুল সুগন্ধি। হুজুর ভাই একটা নিয়ে এসে যাও। সঙ্গে সঙ্গে একটা নিয়ে এসে হুজুরের হাতে দিলেন। একটা নিয়ে আসতে গোটা এলাকা খুশবু আর খুশবু হয়ে গেছে। হুজুর বলে এরকম চারশোটা নিয়ে এসে যাও। বাদশা তো সারা পৃথিবীর বাদশা, চারশোটা নিয়ে এসে, চারশোটা নিয়ে এসে চারশোটা যেসব বাজিগুলো আছে রেডি করেছেন ঘোড়ার ওপরে, চারশো জন হাতে দিলেন। যখন বলছে বিল বিলকিস রানী যখন আসবে সব ছুঁড়ে ছুঁড়ে মারবে, লোক দিওয়ানা হয়ে যাচ্ছে একটা ফুল ছুঁড়ে চারশো টাকা কি হাল হয় বলে। হ্যাঁ, আর আমার সামনে এই যে আমার রাজদরবার, বিলকিসের রাজদরবারটা নিয়ে এসেছিল আসিফ বিন বালখিয়া। জানেন তো আসিফ বিন বালখিয়া কয়েক কয়েক মুহূর্তের মধ্যে হাজার হাজার মনের চেয়ার নিয়ে চলে এসছে। তো এটা বিশাল একটা বড় প্রশ্ন ওয়াহাবিদের জন্য রেখে দিয়ে গেলাম। আসিফ বিন বারখিয়া বিলকিস রানী চেয়ার কি করে এলেন? একটা একটা লোক, একটা ইনসান হয়ে অত বড় চেয়ারটা কয়েক সেকেন্ডের মধ্যে কি করে নিয়ে এলো? এ পৃথিবীর কোনো ওয়াহাবি জবাব দিতে পারবে না। এ জবাব আল্লাহর ওলিদের কাছে আছে। তো যাই হোক, তো হুজুরের সামনেটায় পুকুর করে দেওয়া, বিশাল বড় পুকুর করালো, আর তার উপরে কাঁচ দিয়ে ঠেলে দাও। হযরত সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ বাদশাহাত দিয়েছিলেন। তিনার পঞ্চাশটা ঘোড়া ছিল, খুব খুব কাছের ঘোড়া, এত কাছের ঘোড়া, তিনি ঘোড়াকে আদর করতে করতে মাগরিবের দূরে কাত নামাজ আল্লাহ পাক হুকুম দিয়েছিলেন, নামাজ ভুলে গেছে। যখন নামাজ ভুলে গেছে হুজুর তাড়িয়ে দিলেন, নারাজ হয়ে গেলেন। হুজুর হুকুম করলেন যে এই ঘোড়ার লেগে আমি আল্লাহর পাকের ইবাদত ভুলে গেলাম, জবাই করে দাও। যখন আল্লাহর মহব্বতে ঘোড়াকে যখন এত প্রিয়, আল্লাহ পাক জানেন যে ও সবচেয়ে প্রিয় জিনিস, সেটা যখন কুরবান করে দিল, আল্লাহ তাখতে সুলাইমানি দান করে দিলেন। একশো মাইল ডান দিকে, একশো মাইল বাঁ দিকে, একশো মাইল সামনে, একশো মাইল পেছনে, কমবেশ এত বড় তাক দিলেন। ওই তাক পুরা শূন্যায় হাওয়া তিনাকে উড়িয়ে উড়িয়ে আল্লাহর হুকুমে যেখানে যা বলতেন, যেদিকে বলতেন, তাক উড়ে উড়ে সারা পৃথিবী ভ্রমণ করে করে বেড়াত।
পিঁপড়ে পর্যন্ত কথা শুনত। সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ কি দিয়েছিলেন? বাদশাহাত, সারা পৃথিবীর বাদশা করেছিলেন। জোরে বলেন। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ সৌন্দর্য দিয়েছিলেন, দাউদ আলাইহিস সালামকে আল্লাহ সুর দিয়েছিলেন, সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ রাজত্ব দিয়েছিলেন। আমার আল্লাহ হাবিবুল্লাহকে কি দিলেন? হাবিবুল্লাহর স্পেশালিটি কি? হুজুরকে আল্লাহ কি দিয়েছিলেন? খবর নিয়ে দেখে যান, সব উলামায়ে হাজরাত একমত পোষণ করেছে, কোন নবীকে কোনো কিছু দিয়েছে, স্পেশালিটি ছিল হাবিবুল্লাহর। আমার আল্লাহ হাবিবুল্লাহর স্পেশালিটি, হাবিবুল্লাহকে আমার আল্লাহ জ্ঞান দান করেছিলেন। হুজুরকে আল্লাহ এলেম দিয়েছিলেন। একবার জোরে বলেন, কথা ঠিক না ভুল বলেন? হুজুরের স্পেশালিটি কি? এলেম। হুজুরের স্পেশালিটি এলেম, এলেম, এলেম। আই শোনেন, সৌন্দর্য সারা জীবন থাকে, সুর, গলার সুর সারা জীবন থাকবে। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আশি বছর পর জুনায়েদের হাল এরকম থাকবে? রাজত্ব সারা জীবন থাকবে? এই তিনটে জিনিসই যত দিন যাবে আস্তে আস্তে কমে যাবে, শেষ হয়ে যাবে, ধ্বংস আছে, শেষ হয়ে যায়। কিন্তু এলেম, এলেম কি কমে না এলেম বাড়ে? যত দিন যাবে। হুজুরকে আল্লাহ এমন নিয়ামত দিলেন যেটা কোনোদিন শেষ হয়নি, যেটা বাড়তেই থাকে। একবার জোরে বলেন, আর একটু জোরে হবে না? এই হুজুরকে কেউ যদি মূর্খ বলে মেনে নেওয়া যাবে? হুজুরের স্পেশালিটি হচ্ছে জ্ঞান। আর এই হুজুরকে কেউ যদি বলে আলিফ বে জানে না, মেনে নেওয়া যাবে না। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, হুজুর পাকের এলেম, হুজুর পাকের দরজা, হুজুর পাকের মার্তাবা, হুজুরের মর্যাদা কেমন দেখেন আমি আপনাদের শুনিয়ে দিয়ে যাই। এ মুসলমানের ছেলেরা, ছ বছর বয়স, আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স হচ্ছে ছ বছর। ছ বছর বয়সে আম্মা হালিমা হুজুরের ঘরেতে, আম্মা হালিমা হুজুরের ঘরেতে ওয়াদিয়ে সাদিয়াতে, আর সাদিয়া হুজুরের হালিমাতুস সাদিয়াতে হুজুরের দরবারে আমি নিজে আল্লাহ পাক নিয়ে গেছেন। যেখানে হুজুরের ঘর ছিল ওখানে আমাকে আল্লাহ সেজদা দিয়েছে। আর যেখানে প্রথম হুজুরের বুকটাকে চিরা হয়েছিল, হুজুরের মুবারক সিনাকে চাক করা হয়েছিল, সিনা বিদীর্ণ করা হয়েছিল, চাক করা হয়েছিল, আল্লাহ পাক আমাকে ওই জায়গায় সেজদা দিয়েছে। এ নবীর উম্মত উম্মতিরা, যেখানে মুসা আলাইহিস মুসা আলাইহিস সালাম আল্লাহর পাকের দরবারে চল্লিশ দিন দোয়া চাওয়ার পরেতে আল্লাহ তাওরাত কিতাব দিয়েছিলেন, আমার আল্লাহ পাক কপাল ওখানেও নিয়ে গেছে, ওখানেও আল্লাহ পাক সেজদা দিয়েছে। বড় বড় জায়গা আল্লাহ নিয়ে গেছে, সব নবী পাকের গোলামি ওসিলাতে, নবী পাকের কদমের ওসিলাতে হুসাইন হুজুরের কারবালাতে নিয়ে গেছে, নাজাফে আল্লাহ আলী হুজুরের দরবারে নিয়ে গেছে, হযরত ইমাম শাফি হুজুরের দরবারে নিয়ে গেছে, ইমাম মালিক হুজুর আহমদ বিন হাম্বলের দরবারে নিয়ে গেছে, বড় পীর আব্দুল কাদের জিলানীর দরবারে নিয়ে গেছে, হযরতে হ্যাঁ ইমামে আজমের দরবারে নিয়ে গেছে। আমি আম্মা বিনিয়ামাত রাব্বিকা ফাহাদিস, আল্লাহ শুকর আদায় করে বলছি, কেন বারবার বলছি এর মধ্যে ব্যাপার আছে, পরে আল্লাহ পাক যদি বলার ক্ষমতা দেয় আমি বলে দেবো ইনশাআল্লাহ। হযরত এই হালিমাতুস সাদিয়া হুজুরের দরবারে, ওইখানে যেখানে হুজুরের সিনা চাক হয়েছিল, ছ বছর বয়স, হুজুরের দুধ ভাই ছিল, হালিমা হুজুরের বেটা, হুজুরের দুধ ভাই একসাথে ছিল। হঠাৎ জিবরাইল সাল্লাম এসে গেলেন, ধরে নিয়ে গেলেন, পাহাড়ের কিনারায় নিয়ে চলে গেলেন। কিনারায় নিয়ে কিনারায় নিয়ে যাওয়ার সাথে সাথে আর এদিকে ছুটে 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 ওই দুধ ভাই দেখতে আরম্ভ করেছে, সিনা কেটে ফেলেছে। যখনই সিনা কেটে ফেলেছে আর সহ্য করতে না পেরে ছুটে ছুটে আম্মা জানের কাছে চলে গেলেন। ও হালিমা আম্মা জান, ও আম্মা জান, আম্মি আম্মি জান বলে ডেকে ডেকে বলে, তোমার ছেলে মোহাম্মদকে মেরে দিল, তোমার ছেলে মোহাম্মদের ক্ষতি করে দিল। ওই সময়তে বাচ্চা ছেলের কথা শুনে ছুটে ছুটে হালিমা হুজুর এসে এসে দেখে হুজুরের শরীর পুরা সুস্থ, হুজুরের শরীর পুরা সুস্থ, হুজুর ওই জায়গায় বসে আছে। আম্মা জান বুকের মধ্যে জড়িয়ে নিয়ে বলে, বেটা তোমার কি হয়েছে? আমার বেটা তোমার কি হয়েছে? বলে কিছুই হয় না, কিছুই হয় না। বলে বলে কি হয়েছে? বলে হ্যাঁ হয়েছে একটা জিনিস, একটা জিনিস পাল্টেছে। বলে কি পাল্টেছে? বলে আগে আসমানের দিকে তাকালে আসমান দেখতাম, চাঁদ দেখতাম, সুরাজ দেখতাম, তারা দেখতাম। এখন আমি আসমানের দিকে তাকালে শুধু ওই চাঁদ সুরাজ তারা দেখি না, আসমানের ওপরে উঠে যায়, তার উপরে উঠে যায়, তার উপরে উঠে যায়, বাইতুল মামুর চলে যায়, তার উপরে উঠে যায়, সিদরাতুল মুনতাহা চলে যায়, তার উপরে উঠে যায়, লা মাকা পর্যন্ত আমার আল্লাহ পরিষ্কার দিদার করা। থাক, সময় নেই, নারায়ে তাকবীর, সময় শেষ হয়ে যাচ্ছে। শুনছেন আপনারা? হুজুর বলছে নিচের দিকে তাকায় আগে জমিন দেখতাম, এখন সমুদ্রের তলায় যে আগুন জ্বলে ওটাও দেখতে পাই। ছ বছর বয়সে হুজুর বলে দিয়েছে সমুদ্রের তলায় কি আছে? আগুন আছে। সমুদ্র তলায় আগুন। এখনকার বৈজ্ঞানিকরা এই কদিন আগে বের করলো যে হ্যাঁ, প্রতিটা সমুদ্রের তলায় একটা করে বড় বড় অগ্নিয়গিরি আছে। কিছু কিছু জায়গায় তো প্রকাশ হয়ে গেছে, পানির ভিতর থেকে আগুন প্রকাশ হয়ে গেছে। ছ বছর বয়সে হুজুরের এলেম দেখেছেন, ওপরেও দেখে নিচেও দেখে, পৃথিবীর ডান দিক বাঁ দিক সামনে পেছনে পুরা দেখতে পায় একবার। জোরে বলেন, আল্লাহর কসম যদি এইটুকুনি বলি আমাকে আল্লাহ ধ্বংস করে দেবে। কারণ আপনি যদি চন্দ্রযানে করে চেপে এক এক ঘন্টা উপরে চলে যান, পৃথিবী আপনাকে নোক্তার মতন করে দেবে। পৃথিবী, গোটা পৃথিবীটা কিরকম হয়ে যাবে? ডট, ইঙ্ক ডট আছে না, ইঙ্ক ডটের মতন হয়ে যাবে, ডটের মতন হয়ে যাবে।
পৃথিবীটা একটা ডটের মতন হয়ে যাবে। পৃথিবীর থেকে তেরো লক্ষ গুণ বড় হচ্ছে কি সূর্য। এটা কি একটা মোবাইল, এরকম তেরো লক্ষটা মোবাইল। একটা পৃথিবী, এরকম তেরো লক্ষটা পৃথিবী। তার মিলে মিলে কি আন্দাজ, আসল হাকিকাত কে জানে? আল্লাহ জানে কত বড়, কিন্তু বৈজ্ঞানিকরা আন্দাজ বলে তেরো লক্ষ গুণ বড়। বাপরে বাপ, ইউনিভার্স থেকে পৃথিবী বালির কোনার মতো, কিচ্ছু এর, এর কোনো দাম নেই। তাহলে হুজুর পাকের ওই শুধু এইটুকুন বলেন, এক ঘন্টা উপরে উঠে গেলে তো পৃথিবী একটা নুক্তা। হুজুর পাক শুধু এই পৃথিবীটুকুন জানে না, না, হুজুর পাককে আল্লাহ কুল কায়নাতের জ্ঞান দিয়েছে। হুজুর পাককে আল্লাহ কুল কায়নাতের বলি শিখিয়ে দিয়েছে, পাথরের সালাম শোনা শিখিয়ে দিয়েছে, হরিণের আহাজারি শোনা শোনার শিক্ষা দান করে দিয়েছে, উস্তুনে হান্নানা মরা খেজুর গাছের কান্না শোনারও জ্ঞান দিয়ে দিয়েছে। আর উস্তুনে হান্নানাকে হাত বুলিয়ে বুলিয়ে কিভাবে সান্ত্বনা দিতে হয় সেটাও আল্লাহ শিখিয়ে দিয়েছে। একবার জোরে বলেন। মুসলমান একটা প্রচলন আছে জানেন তো, মুসলমানরা মূর্খ, এটা আছে না নেই বলে? মুসলমানরা মূর্খ শুধু আজকে থেকে নয়, কারণ হুজুর পাক কারো কাছে লেখেন নে পড়েন নে। হুজুর উস্তাদকে উল্টো পাল্টা বকেন আল্লাহ, নবীর উস্তাদকে, নবী পাকের উস্তাদকে আল্লাহ। তো নওজুবিল্লাহ, এটা অনেকে বুঝতে ভুল করে তো, নবীর দিকে আঙুল তোলে বলে আমাদের একটা বদনাম আছে যে মুসলমান এদের শিক্ষা নেই, এ মুসলমানদের শিক্ষা নেই। ইমামে আজম আবু হানিফা হুজুর বয়স হচ্ছে পঁচিশ বছর। কত বছর? পঁচিশ বছর বয়স। সেই সময়তে একজন খ্রিস্টান দাঁড়ালো, দাঁড়িয়ে সেই জামানার বাদশাকে চ্যালেঞ্জ করলো, এ মুসলমান সব মূর্খ, মুসলমান আলেমরা সব মূর্খ। বলে এ কি বলছো তুমি? সেই তিনার রাজত্বে বড় বড় সব আলেমদের করে ডাকলেন, কে বাদশাহ? বলে দেখো এর জবাব দাও, কি বলছে। বলছে তিনটে প্রশ্ন করবো, তোমরা এত বড় বড় আলেম, জবাব দাও তো দেখি। বলে কি? বলে প্রথম প্রশ্ন, আল্লাহর আগে কি আছে? বলে আল্লাহ কজন? বলে এক। বলে আল্লাহর আগে কে? পুলিশ সাহেব বলছে না এসব কোনো প্রশ্ন হলো? তখন খ্রিস্টান বাদশাহ নোট করেন, জবাব দিতে পারল না। দ্বিতীয় প্রশ্ন, আল্লাহ কোন দিকে চেয়ে আছে, আল্লাহ কোন দিকে দেখছে? শুনছেন আপনারা?
এও বলে এ বেতুকি প্রশ্ন, বলে উত্তর পেলেন না। তৃতীয় প্রশ্ন, আল্লাহ এখন কি করছেন? এরা উত্তর পেলেন না। বলে দেখেছো তোমাদের সব মূর্খ। বাদশা বলে দাঁড়াও, অত ঠান্ডা হওয়া, অত হুড়োহুড়ি করুনি। কারণ কোনো কোনো সময়ে এভিডেন্স ঠিক থাকে, উকিল কমজোর থাকে। কথা ঠিক না ভুল বলে? হ্যাঁ, আমাদের আহলে সুন্নাতুল জামাতে কি হয়েছে? উকিল কমজোর হয়ে গেছে, এভিডেন্স মজবুত আছে। আর বাতিলদের এভিডেন্স কম, উকিল মজবুত। উকিল যদি ভালো থাকে না, হারা কেস জিতে যায়। আর উকিল যদি খারাপ হয়, ভালো মানে এভিডেন্স মজবুত থাকা সত্ত্বেও জিতে যাওয়া কেস হেরে যায়। তুই কি করছিস রে? তোর মোবাইল এখন হয় না, তুই রেখে দে, দেখে দর্শন কম বক্তব্য। তো বললেন দাঁড়াও, অত সহজ নয়, দাঁড়াও আমি দেখবো। বলে কি মন্ত্রী দেখে বলে যে এটা হারা যাবে না, মুসলমানের হার হয়ে যাবে, খ্রিস্টানের কাছে হারা যাবে না। বলো কি হয়েছে? বলে হুজুর, মুলকে শাম থেকে একজন কাপড়ের ব্যবসা করতে আসে, জোয়ান ছেলে, খুব জ্ঞানী পণ্ডিত ছেলে, ইমাম আজম আবু হানিফা। বলে হানিফা নুমান বিন সাবেত, তাহলে যাও ওনার সঙ্গে যোগাযোগ করো। কাসেদ পাঠিয়ে দিয়েছে। ওনার বাড়িতে গিয়ে বলে এই ব্যাপার আপনাকে যেতে হবে। বলে হ্যাঁ নিশ্চয়ই যাবো, যেখানে রাসূলুল্লাহর ইজ্জতের ব্যাপার, আল্লাহর ইজ্জত, ইমাম আজম আগিয়ে যাবে একবার জোরে বলো। হুজুর বললেন যাও, আমি মায়ের কাছে ইজাজত নিই। মায়ের কাছে গিয়ে মায়ের পা ধরে বলে হুজুর আম্মা জান, আমি আপনি দোয়া করেন। আম্মা জান ছেলের জন্য দোয়া করে দিলেন, যাও বাবা আমি দোয়া করছি, আল্লাহ যেন তোমার মুখটাকে উজ্জ্বল করে দেয়, হাসি করে দেয়। মায়ের দোয়া কবুল হয়ে গেল। উনি এলেন রাজার সঙ্গে প্রথমে কথা বলে বললেন রাজা ওখানে কোনো চেয়ার রাখবেন না, একটা চেয়ার রাখবেন, আর ওই চেয়ার ওই খ্রিস্টানকে বসে রাখবেন, আর মাঝখান দিয়ে চেয়ার, আর যত পারেন বেশি বেশি করে সব লোক জড়া করে, হ্যাঁ সব লোক জড়া করে, লোক জড়া করে, পুরা মজমা ভরে গেছে, পুরা লোক ভর্তি, আলেম উলামা ভর্তি, খ্রিস্টান বসে আছে, ও তো জিতে গেছে প্রথম ঝটকায়। ইমামে আজম আবু হানিফা আস্তে আস্তে, ছোট মতন ছেলে, আস্তে আস্তে গেল, এ কে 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 কি হয়েছে, কে প্রশ্ন করবে? খ্রিস্টান বলে আমি প্রশ্ন করব। বলে প্রশ্নকারী নিচেই থাকে না, উত্তরকারী নিচেই থাকে। বলে প্রশ্নকারী বলে নামো, আমাকে বলছি আনতে। এক ঝটকাই ওকে নেবড়ে দিয়েছে। ইমাম আজম আবু হানিফা বসে পড়েছে। বলে বলো কি প্রশ্ন তোমার? বলে প্রথম প্রশ্ন আল্লাহ কোন দিকে, এই আল্লাহর আগে কি আছে? বলে গোনো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। বলে এবার উল্টোভাবে গোন, নয় আট সাত ছয় পাঁচ চার তিন দুই এক। একের আগে বলে কিচ্ছু নেই। বলে আল্লাহর আগেও কিচ্ছু নেই। বলে বলো দ্বিতীয় প্রশ্ন। বলে দ্বিতীয় প্রশ্ন বলো। বলে বলে আল্লাহ কোন দিকে? বলে মোমবাতি জ্বালাও। মোমবাতি জ্বালিয়ে দিয়েছে। বলে মোমবাতি কোন দিকে দেখছে? বলে মোমবাতির আলো সব দিকে পড়ছে। বলে আমার আল্লাহ সব দেখছে। বলে তৃতীয় প্রশ্ন কি? বলে তৃতীয় প্রশ্ন আল্লাহ এখন কি করছে? বলছে আল্লাহ তোর মতনকে নিচেই নেববে, ইমামে আজমকে ওপরে বসাচ্ছে, আমাকে চেয়ারে বসাচ্ছে, তোকে নিচেই নামাচ্ছে, যা।
মুসলমান, এই যদি ইমামে আজমের জ্ঞান হয় তাহলে আবু বকর সিদ্দিকের জ্ঞান কত, ওমরে ফারুকের জ্ঞান কত, উসমান গানি কেন? হুজুর পাকের সাহাবা হযরত আলী হুজুর বলেছেন যে আমি যদি সূরা আলহামদুলিল্লাহ তাফসীর করি সত্তরটা উট তাফসীর বয়ে নিয়ে যেতে পারবে না। হযরত আলী হুজুর বলেছিলেন তামাম এলেম আল্লাহ পাক বিসমিল্লাহ দিয়ে দিয়েছে, সেই বিসমিল্লাহর পুরা এলেম আল্লাহ বিয়েতে দিয়েছে, বিয়ের নোক্তাতে আল্লাহ দিয়েছে। আনা নুক্তা, আনা নুক্তাতুল বাহ, হুজুর বলেছেন আমি বের নুক্তা, আলিন বের নুক্তা, একবার জোরে বলেন। সব এলেম আল্লাহ বিসমিল্লাতে দিয়েছে, বিসমিল্লাহর পুরা এলেম আল্লাহ বিয়েতে দিয়েছে, বিয়ের পুরা এলেম নুক্তাতে দিয়েছে। আনা নুক্তাতুল বা, আমি বায়ের নুক্তা, আমি হচ্ছি সেই আলী হুজুরের যেটা এত হয় রাসূলুল্লাহর কথা, হুজুরের কত তুলনা আছে, তুলনা আছে। সেই নবীর ব্যাপারে বলা যাবে এটা জানে না ওটা জানে না। হ্যাঁ, আমার আল্লাহ উস্তাদ হুজুর ছাত্র, আল্লাহ জানে নবী জানে, একবার জোরে বলেন, আল্লাহ জানে আর নবী জানে। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনে রেখে দেন, আমার আল্লাহ পাক, আমার আল্লাহ আকা মাওলা রাসূলুল্লাহর ইজ্জত বড় করেছে। যে আলেমের মুখ থেকে, যে আলেমের মুখ থেকে হুজুরের ইজ্জত কমাবার চেষ্টা হবে তার শুনবেন না। আমি বলেছি বিহারি না বাঙালি, উর্দু ভাষী না ফার্সি ভাষী, জুবান খুললে ধরা যাবে। ওই রকম দ্বারা বাজে আলেম না খারাপ আলেম, জুবান খুললে ধরা যাবে, জুবান খুললে ধরা যাবে। এ নবীর উম্মত উম্মতিরা, মুসলমানের ছেলেরা, আমি আপনাদের বলে দিয়ে যাই, যার রস শুনে, যার রস শুনে দিলের মধ্যে নবীর ব্যাপারে প্রশ্ন চিহ্ন পয়দা হবে, তাদের সঙ্গে সম্পর্ক রাখবেন না। যার রস শুনে হাবিবুল্লাহর মহাব্বতের দরজা আরো বেড়ে যাবে, তার সঙ্গে মহাব্বত রাখবে। হুজুরের মহব্বত দিলের মধ্যে আছে না নাই? যার রস শুনে মুস্তাফা হুজুরের মহব্বতে জোশ মেরে উঠবে, তার রস শুনবে। জোরে বলেন ইনশাআল্লাহ। চালাক হন, খারাপ আলেমের পাল্লায় পড়ে গেলে জাহান্নামী হয়ে যেতে হবে, ভালো আলেমের পাল্লায় পড়লে আল্লাহ জান্নাত দান করে দেবে। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে হাক্কানি আলেম দান করেন। যতক্ষণ না ভালো আলেম পাচ্ছেন, দেখেন এ তো এ তো অনেক আছে না যে জীবনের ব্যাপার রিস্ক নেওয়া যাবে না, জীবনের ব্যাপার রিস্ক নেওয়া যাবে না। আমিও বলছি এটা ইমানের ব্যাপার, রিস্ক নেওয়া যাবে না। জীবনের ব্যাপার কি, একটা ব্রিজ টলমল টলমল করছে, কাঠের ব্রিজ, আর একটা পাক্কা ব্রিজ আছে, কোনটা দিয়ে যাবে? গাড়ি নিয়ে কোনটা দিয়ে যাবে? কেন গাড়ির কথা বলছে, এই যে ভোজেরহাটের আগে সব ব্রিজগুলো আছে না, লকপক লকপক করে, জানেন তো। আমি বললাম বাবা রিস্ক নেওয়া যাবে না, তুই দু কিলোমিটার বেশি ওইটাতে ঘুরে চ, জীবনের ব্যাপার, রিস্ক নেওয়া যাবে।
ইমানের ব্যাপার, রিস্ক নেওয়া যাবে না। দাদা হুজুর পীর কেবলা ওখানে দলিল আছে, কথা ঠিক না ভুল বলে? মুজাদ্দেদ জামানের ওখানে মজবুতি আছে না নেই? রুহুল আমিন হুজুর অলি হয়েছিলেন না নে? নিসারুদ্দিন সাহেব, ডক্টর শহীদুল্লাহ সাহেব, কে এম ফজলুল হক সাহেব, দাদা হুজুর যদি ঠকাতো রুহুল আমিন সাহেব যেত, ওখানে মজবুতি আছে। বাস যতক্ষণ না অলিয়া উলিয়া পাচ্ছেন হাক্কানি আলেম, মুজাদ্দেদ জামানকে মজবুত করে ধরে রাখেন, বলেন ইনশাআল্লাহ। রাজি আছেন? এক্ষুনি বায়াত হন, এক্ষুনি মুজাদ্দেদ জামানের বায়াত হন। আবার কবে হবে না হবে দেখা, এক্ষুনি আমার সাথে সাথে বলেন, আমি নিজেকে ফুরফুরা শরীফে পীর ও মুর্শিদ মুজাদ্দিদুজ্জামান হযরত আবু বাক্কার সিদ্দিকী আল কুরাইশি রহমাতুল্লাহ আলাইহের সিলসিলা ও মতাদর্শের বায়াত গ্রহণ করে নিলাম। বাস মুজাদ্দিদ জামানের মতাদর্শ অনুযায়ী চলবেন, বলেন ইনশাআল্লাহ। এখন আবার চোর বেরিয়েছে, চোর আমার দাদা হুজুরের নাম বলছে, রুহুল আমিন হুজুরের, আমার পাঁচ হুজুরের নাম বলছে, বলে মিলাদ কিয়াম হারাম বলছে, কবর জিয়ারত কর হারাম বলছে। এসব চোরের থেকেও বাঁচবেন। এরা দাদা হুজুরের নাম করে করে মুরিদকে টানতে চাইছে। দাদা হুজুরের মুরিদরা খুব চালাক, কথা ঠিক না ভুল বলেন? হ্যাঁ, খুব সাবধান, আল্লাহ হেফাজত করেন। উদাহরণ আর একটা দিয়ে দিই। এই মানুষটাকে জীবনে দেখেছেন আপনারা? বলেন। এই তো না না তো মাস্টার, আরে উঠতে হবে না, পাশে। আপনারা দেখেছেন কোনোদিন? আমি যেটা বলছিলাম, তাহলে ইনি ওয়াজ করবেন তো, এই আসেন একটু পরে আসবো, জীবনে আসেন তো, এই প্রথম এলো, তাহলে ইনাকে চিনতে পারবেন কখন? হ্যাঁ, ওয়াজ করলেই ধরে ফেলবেন যে কি জিনিস। কিছু মনে করুন, হ্যাঁ? আমাকে যারা চেনে না, আমি ওয়াজ করলেই বুঝতে পারবেন কি জিনিস, হে ডান দিকের না বাঁ দিকের, খাইরুল না সারার, কথা ঠিক না ভুল বলেন? আয়, খুব এহতিয়াতের সঙ্গে কাজ করবেন। মোবাইলে দেখবেন একটা মাওলানার জুবানতে কোনো একটা নবীর ব্যাপারে খারাপ হয়ে গেল, তারা জীবনে অশুনবেন না। মাথায় ঢুকছে, বুঝতে পেরেছে? আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন, আল্লাহ আমাদের সকলকে হক হালালের সঙ্গে চলার তৌফিক ইনায়াত করেন। সকল আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। এই পর্যন্ত সংক্ষেপ করে দিলাম। আমার এই পুরা দশটা বাজে, হ্যাঁ? না ওইটা ওইটা বলি, ওইটা আর বলি না, একটু সমাজ, ওইটা আর বলি না। হ্যাঁ, কিয়ামটা হুজুরের সাথে।